আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আগামীকাল ইএফটিতে চতুর্থ ধাপে প্রায় আট হাজার প্লাস শিক্ষক কর্মচারীদের বেতন মোবাইলে মেসেজ পাবেন আশা করা যায়। এ বিষয়ে একটু ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিও শেয়ার করলাম। তো আমি সরাসরি চলে যাচ্ছি। আজ সতেরো ফেব্রুয়ারি দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পত্রিকা, ইএফটিতে এমপিও চতুর্থ ধাপে মেসেজ কাল। এর আগে ইএফটিতে এই ধাপে এমপিওর টাকা শিক্ষা মন্ত্রণালয় থেকে ছাড় হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে চতুর্থ ধাপে মোট আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর রয়েছেন। তাদের মধ্যে স্কুলে ছ হাজার তিনশো আশি জন ও কলেজের এক হাজার আটশো আটান্ন জন আগামীকাল মোবাইলে মেসেজ পেতে যাচ্ছেন ইএফটির বেতনের। এই প্রতিবেদন আপনারা পড়ে নেবেন, এখানে সম্পূর্ণ অনেক কিছু দেওয়া আছে। তো জাস্ট আপনাদের আগামীকাল যারা চতুর্থ ধাপে সিলেকশন হয়ে আছেন, ইএফটিতে অলরেডি তালিকাভুক্ত রয়েছেন, তারাই এই মেসেজটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা শেয়ার করার জন্যই এই ভিডিওটি করলাম। আর আরেকটি কথা বলতে চাই, আসলে ইএফটির বিষয় নিয়ে অনেক ভুলভ্রান্তি, অনেক সমস্যার সমাধান হচ্ছে এবং অনেক সমস্যার সম্মুখীন অনেক শিক্ষক কর্মচারী রয়ে আছে এখন পর্যন্ত। তো বিষয়টা হচ্ছে যাদের ভুল আছে তাদের সংশোধন করতে হবে, যাদের ভুলভ্রান্তি রয়েছে ছোট হোক বড় হোক সবগুলো সংশোধন করাই বাঞ্ছনীয়। আর এই ভুল সংশোধন করার আগে আপনারা অবশ্যই আপনার নিজ জেলার মাধ্যমিক শিক্ষা অফিসার বা জেলা শিক্ষা অফিসার বা জেলা প্রোগ্রামার স্যারের সাথে, বিশেষ করে প্রোগ্রামার স্যারের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করে তার মতামত নিয়ে শতভাগ নিশ্চিত হয়ে এই কাজগুলো করলে আমার মনে হয় আপনারা কাজটি সম্পন্ন করতে পারবেন সঠিকভাবে। কারণ আমরা যে তথ্যগুলো যে সাইট থেকে পাচ্ছি বা পেপার পত্রিকা বলেন বা মন্ত্রণালয় থেকে বলেন বা মাউশি থেকে বলেন, সে তথ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। সবচেয়ে ভালো হয় আপনার জেলা প্রোগ্রামার স্যার আছে, ওনার সাথে আপনারা আপনার সমস্যাগুলো নিয়ে যাবেন এবং তাদের সাথে পরামর্শ করে কাজটি করলে আশা করি আপনারা কোনো সমস্যা পড়বেন না। তাদের মতামত নিয়ে এবং আপনারা শতভাগ নিশ্চিত হয়ে কাজগুলো করবেন, এটাই হচ্ছে মূল কথা। আপনারা অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন। আর আগামীকাল কে কে চতুর্থ ধাপে মোবাইলে টাকা পাবেন সে বিষয়ে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে যারা যারা পাবেন। ভিডিওটি আর দীর্ঘতে করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।